আরে জাহাঙ্গীর ভাই, কি করতেছেন আপনি?
ভাই এয়ার কুলার পানি দিতেছি ভাই।
ভাই এয়ার কুলারে তো পানি দিলে ঠান্ডা বাতাস হয় না, বরফ লাগে।
ভাই সবাই বলে বরফ লাগে, আজকে আমি পানি দিয়ে দেখাবো ভাই। এই যে দেখেন, একটু এখানে আসেন, এই যে দেখেন নর্মাল পানিটা দেখতেছেন, নর্মাল পানি দিয়ে ভাই অনেকের বাসাতে ফ্রিজ নাই, তারপরে আমরা কি করবো, বরফ কোথা থেকে পাবো?
হ্যাঁ।
বরফ কি প্রতিদিন কেনা সম্ভব?
আরে ভাই ফ্রিজ যদি থাকে তারপরও ফ্রিজে কি আমি এয়ার কুলারের জন্য বরফ বানাবো?
হ্যাঁ, কেন বানাবেন আপনি? এই নর্মাল পানি দিবেন, আর কিছুই লাগবে না।
আর কিছু নাই?
এই যে একটু এখানে আসেন, পানিটা দিছি না, এখন বাতাসটা দেখেন ভাই, এই দেখেন ভূতের মতো সবকিছু চালু হয়ে গেল ভাই।
হ্যাঁ। ও রিমোট কন্ট্রোল।
এই রিমোটের মাধ্যমে ভাই, এসি কি দিয়ে চালান আপনি? হাত দিয়ে চালান?
না না না।
এসি কিন্তু রিমোট দিয়ে চালান। আর এটা কিন্তু দুইটা অপশন আছে, তো এখানে আসেন আমি দেখাই।
আচ্ছা
এই যে দেখেন আমি অফ করে দিছি, এখানে কিন্তু ডিসপ্লেটা টোটালি অফ।
ওকে।
এই যে দেখেন আমি অন করছি, অন করার পরে এখানে কিন্তু স্পিড আছে, চাইলে আপনি স্পিড দিতে পারবেন 3 স্পিড 1 2 3।
হুম। ও একটা জিনিস লক্ষ্য করতেছি ভাই, আপনি এই ফ্যানগুলো ছাড়ার সাথে সাথে এই রুমটাই ঠান্ডা হয়ে গেছে।
আবার চাইলে এখানে আপনি টাইম সেট করতে পারবেন। হ্যাঁ ভাই, ঠান্ডা কেন হবে না, এটা তো ডিজনি এয়ার কুলার।
আচ্ছা।
এসিটা কি করে ঠান্ডার রুমটাকে আপনি ঠান্ডা জমায় না, জমালে কি হয়, সবাই কিন্তু এসির হাওয়াটা সহ্য করতে পারে না, অনেকে ঠান্ডা লেগে যায়, অনেকের কাশি হয়, অনেক অ্যালার্জি, অনেকের চুলকানি, এসির হাওয়াটা কিন্তু সবাই সহ্য করতে পারে না।
হুম
আবার অনেকে দেখা যাচ্ছে ভাই 20,000 টাকা স্যালারি পায়, মানে 7,000 8,000 টাকা বিদ্যুৎ বিল দিতে হয়।
হুম হুম।
আমরা এসি কিভাবে কিনবো ভাই?
ওকে।
আমরা সবাই তার এসিটা কিনতে পারবো না।
ভাই বাংলাদেশের সব মানুষ এসি অ্যাফোর্ড করতে পারে না এখন কুলার।
তাহলে আপনার বাসায় হ্যাঁ এসি আপলোড করতে পারেন না। আবার অনেকে ভাবতে পারেন যে ভাই আমরা এটা এসি দেখাইতেছি না, এটা কিন্তু এসি না ভাই, এটা হচ্ছে এয়ার কন্ডিশনার, এটা হচ্ছে এয়ার কুলার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটার কাজটা হচ্ছে হ্যাঁ এয়ার কুলার, হ্যাঁ এটার কাজটা হচ্ছে আপনি ঠান্ডা বাতাসটা দিবে।
এসি হচ্ছে এয়ার কন্ডিশনার আর এটা হচ্ছে এয়ার কুলার। ওকে, কুলারটা ঠান্ডা করে কিভাবে এটা আমাকে একটু দেখান।
হ্যাঁ ঠান্ডাটা কিভাবে করবে একটু এখানে আসেন আমি বুঝাই দিই। এসিটা ঠান্ডা করে কিসের মাধ্যমে?
আচ্ছা, কম্প্রেসারের মাধ্যমে।
কম্প্রেসরের মাধ্যমে। কম্প্রেসরে কিন্তু ভাই বাস্ট হলে কিন্তু মানুষ মারা যায়, অনেক নিউজে আমরা শুনছি এসি বাস্ট হয়ে মানুষ মারা যাচ্ছে। আর এখন কি করবেন জানেন, এখানে আসেন, এই যে দেখেন ভিতরে কি আছে ভাই দেখেন তো,
ওকে, ভেতরে একটা ফ্যান আছে।
ভিতরে একটা পাখা আছে এবং একটা কুলিং মোটর আছে, হ্যাঁ আর ভিতরে একটা পাম্পার দেওয়া আছে।
ওকে ওকে।
ওর কাজটা হচ্ছে এই যে দেখেন হানিকম প্যাড গুলো দেখতেছেন, অনেক এয়ার কুলার দেখবেন শুধু পিছনে এরকম একটা হানিকম প্যাড থাকে।
হুম।
আর ডিজনি ইটালি থেকে যে কুলার নিয়ে আসছে ওদের চার মানে তিনও পাশে হানিকম প্যাডটা দেওয়া আছে, হ্যাঁ তিন সাইডে।
আচ্ছা, মানে তিন সাইডে হানিকম প্যাড।
এখন যখন আপনি এখান থেকে পানিটা দিবেন, পানিটা দেওয়ার পরে এই যে দেখেন ঝর্ণার মতো যে জায়গাটা দেখতেছেন, এখান থেকে পানিটা নেমে এই হানিকম প্যাডটা ভিজবে পুরোটা।
সেটা কিভাবে একটু দেখান আমাদেরকে।
এটা কিভাবে ভিজবে এই যে আমি একটু দেখাই, তো এখানে আসেন, এই যে দেখেন পানিটা দিছি না আমি, এই যে দেখেন এখানে কুলিং দেওয়া আছে, হ্যাঁ এই যে আমি কুলিং এ টিপ দিলাম, একটু এখানে আসেন ভাই, এই
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ওকে, মানে এখন এই ওয়াটার কুলিং পাম্পটার মাধ্যমে পানি উপরে আসলো।
পানিটা উঠে, হ্যাঁ পানি নিচ থেকে উপরে উঠে এই চারুপাশ দিয়ে পানিটা দিবে।
আচ্ছা
পানিটা চারুপাশ থেকে দেওয়ার পর এই যে দেখেন একটু এখানে আসেন আমি দেখাই, এখন দেখেন পানিটা কিন্তু অলরেডি এখান দিয়ে পড়বে।
ওকে ওকে ওকে।
এই যে দেখেন পানিটা অলরেডি পড়তেছে ভাই,
আচ্ছা, এখানে এই কুলিং পাম্পটা কিন্তু সম্পূর্ণ ভরে যাবে।
হ্যাঁ সম্পূর্ণ, হ্যাঁ এই যে ভরে গেছে, এখন এই যে এখানটা পানি পড়তেছে।
এই যে দেখেন ভরে যে এটা দেখেন, এই যে এই সাইডের যে ছিদ্রগুলো আছে এই ছিদ্র দিয়ে যাচ্ছে।
জি আপনি একটু এখানে দেখান, দর্শকরা বুঝতে পারবে।
এবার এই পাশে আসেন দেখেন।
হ্যাঁ এই যে দেখেন ঝর্ণার মতো পানিটা পড়তেছে না, দিয়ে দিব। এটা পিছনে কিন্তু একটা কাভার থাকবে, ঠিক আছে? এই যে আমি কাভারটা দেখাই দিই, এই যে দেখেন সেম এরকম একটা কাভার থাকবে।
আচ্ছা,
এই কাভারটা দিয়ে যখন আপনারা আটকে দিবেন, আটকে দেওয়ার পরে এই হানিকম প্যাডটা কিন্তু ভিজতেছে।
এই যে।
এখন কি হবে, আপনার রুমের ভিতরে যে গরম হাওয়াটা আছে, ওই গরম হাওয়াটা এখান দিয়ে টানবে, দুই পাশ দিয়ে টানবে, তিন পাশ দিয়ে টেনে ও কিন্তু আপনার সামনে দিয়ে, এই যে দেখেন একটু সামনে আসেন ভাই, আমার মনটা চেয়েছে আমি এখানে এখন শুয়ে থাকি ভাই, মানে এসি বলবেন ভাই, এসি।
আচ্ছা। হুম। ওকে। আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ।
বিল আসে 8,000 টাকা।
ও ভাই, 40,000 টাকায় 1 টন এসি, তাও নন ব্র্যান্ডেড।
হ্যাঁ, নন ব্র্যান্ড। আবার ওইগুলো কি হয় ভাই, নষ্ট হলে আবার ঠিক করতে হয় 6-7 হাজার টাকা। তারা এটা কি করছে কোম্পানি জানেন, এক বছরের ভিতরে যদি মোটর নষ্ট করতে পারেন বা টাচ কোম্পানি যদি নষ্ট করতে পারেন, কোম্পানি ফ্রি করে সার্ভিস।
আচ্ছা আচ্ছা, এটা কত লিটার সাইজ?
এটা 65 লিটার ভাই।
এটা তো অনেক বড়, সেক্ষেত্রে তো বিদ্যুৎ বিল অনেক আসবে।
ভাই কেন বিদ্যুৎ বিল আসবে? এটা ওয়াট কত জানেন?
কত দেখাইতে পারবেন?
মাত্র 150 ওয়াট। যেটা এই যে লাইটটা দেখতেছেন না, 100% দেখাইতে পারবো ভাই।
দেখাইতে পারবেন?
বক্সের গায়ে দেখাবো না, প্রোডাক্টের গায়ে দেখাবো। এখানে আসেন, এই যে আমি দেখাই, এই যে এখানে আসেন, এই দেখেন ওয়াট, কত ওয়াট ভাই?
আচ্ছা, এই যে দেখেন
150 ওয়াট।
150 ওয়াট।
এবং এটা যদি আপনি সারা মাস ইউজ করেন, আমার কথাটা রেকর্ড করে রাখবেন, সারা মাস যদি ইউজ করেন 200 থেকে 220 টাকা আসবে বিদ্যুৎ বিল।
আচ্ছা, আমি দেখলাম ভিডিও শুরুতে এটা 30 ডিগ্রি সেলসিয়াস, এখন 27 ডিগ্রি সেলসিয়াস হয়ে গেল।
হ্যাঁ, 27 সেলসিয়াস তো কমবে ভাই। আমার রুমের যে আমি এখানে কতগুলো ছাড়ছি আপনি একবার খেয়াল করছেন? আচ্ছা, আমার কিন্তু এখন ভাই একটু মানে শীত করতেছে, ঠান্ডাটা লাগতেছে, আমি একটু অফ করে দিই জিনিসগুলো।
ওকে,
এই যে দেখেন,
আচ্ছা, এটা কি সুইং করে কিনা এটা আমাকে একটু জানান তো।
এই যে এখানে আসেন, আমি একটু দেখাই দিই কি কি করতে পারবেন।
হুম
এটা হচ্ছে অন করলেন, এখানে স্পিড 3 স্পিড পর্যন্ত, 3টে স্পিড।
হুম ওকে, আচ্ছা,
এটা হচ্ছে টাইমার। যদি রাত্রের বেলা আমরা শুয়ে থাকি, দেখা যাচ্ছে আমাদের 2 ঘন্টা বা 3 ঘন্টা, হ্যাঁ টাইম সেট করতে পারবেন।
এটা এসিতেও আমরা টাইমার সেট করতে পারি।
এই যে দেখেন, আমি 1 ঘন্টা দিই, এই যে 1 ঘন্টা 2 ঘন্টা এরকম করে কিন্তু আপনি টানা 12 ঘন্টা পর্যন্ত এটা টাইমটা সেট করে দিতে পারবেন। হ্যাঁ, আর যখন আপনি পানিটা দিবেন বা ঠান্ডা বাতাসটা আপনার প্রয়োজন, বা আমি নর্মাল বাতাসটা নিব না, আমি এখন ঠান্ডা বাতাস নিব, তখন আপনি এই যে কুলিংটা দেওয়া আছে, এই কুলিংটা, হ্যাঁ কুলিংটা দিয়ে দিবেন।
ওকে, আচ্ছা, সুইংটা আমাদেরকে একটু দেখান।
কুলিংটা দেওয়ার পর এই যে দেখেন সুইং, এই যে সুইংটা লেখা, সুইংটা যখন দিবেন, এই যে দেখেন এখন কিন্তু ডানে বামে সব দিক দিয়ে বাতাসটা নিয়ে পারবেন। আবার অনেকে বলতে পারেন ভাই আমার ফ্লোরটা ওয়াশ করছি, আমার ফ্লোরের নিচে আমি বাতাসটা দিব, তখন কি করবেন, এই যে দেখেন এই জিনিসটা জাস্ট নিচে দিয়ে দিবেন, এখন কিন্তু বাতাসটা নিচে গেতেছে।
আচ্ছা,
এবং হ্যাঁ
ওকে, আচ্ছা, এটার সাথে চাকা আছে, মানে মুভেবল, এক রুম থেকে আরেক রুমে নেওয়া যায়।
জি, এক রুম থেকে আরেক রুম নিতে পারবেন। এসিটা কিন্তু ভাই এটা সম্ভব না।
আচ্ছা, এই যে পানিটা, এটা কি প্রতিদিন দেওয়ার দরকার পড়বে নাকি সপ্তাহে একদিন?
হ্যাঁ ভাই আপনার খুশি, ধরেন 65 লিটার পানি যদি আপনি দেন, কেউ আছে দেখা যাচ্ছে আপনি এক সপ্তাহ চলে যায়, আবার কারো বাসায় 4 দিনও চলে যায়।
ওকে
এখন আপনি ইউজের উপরে এই জিনিসটা নির্ভর করবে। আপনার বাসায় যদি ফ্যামিলি ম্যান বেশি হয় বা আপনি বেশি আকারে চালান, সেক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে 4 থেকে 5 দিন যাবে, তখন আবার আপনি পানিটা ঢেলে দিবেন, শেষ।
ওকে, আচ্ছা, এবার আমি একটু জানতে চাই ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম?
এটা 5 বছরের service warranty, any problem company free service করে দিবে।
okay,
আর 1 বছরের ভিতরে যদি মোটর আর টাচে কোনো প্রবলেম করতে পারেন, সেটা কোম্পানি আপনাকে চেঞ্জ করে দিবে।
আচ্ছা, এইখন বলেন আপনি আমাকে, এই প্রোডাক্টটা যদি কিনি, এসিতে যেমন রুম বন্ধ করে রাখতে হয়, এরকম কোনো নিয়ম আছে কিনা?
হ্যাঁ, অসম্ভব করতে হবে না। আপনার রুমের ভিতরে যে বাতাসটা ঢুকতেছে ওই বাতাসটা তো ও টেনে নিয়ে যাচ্ছে, টেনে নিয়ে ঠান্ডা করে দিতেছে।
আচ্ছা, কতটুকু রুমের, কতটুকু স্কোয়ার ফিটের রুম এটা কভার করতে পারবে কিনা, বাতাসটা কতটুকু ফোর্স আছে?
এটা আপনি 400 থেকে 600 স্কোয়ার ফিট রুম কভার করতে পারবেন। এবং বাতাসটা যদি বাতাসটা বলেন আপনি 10 ফিট দূর থেকে বাতাসটা নিতে পারবেন।
ওকে, তো প্রাইস কিরকম, অফার প্রাইজিং দিচ্ছেন কিনা? আর
আমরা অফার দিচ্ছি 2025-এ দিচ্ছি। আর বাংলাদেশে কিন্তু এত বড় এয়ার কুলার ছিল না ভাই। এই যে দেখেন ডিজনি ইটালি এখানে লেখা আছে, এখানে কিন্তু কোনো লোক হবে না।
ওকে
ডিজনি ইটালিয়ান কোম্পানি, যেটা 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছে, 1 বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওকে, আচ্ছা, প্রাইস কত?
এটা প্রাইস, রেগুলার প্রাইসটা শুনবেন 24,800 টাকা।
কত? এ তো ঘুরে ফিরে আপনি যা বললেন এ তো অনেক দাম হয়ে যায়।
না আজকে তো অফার দিব ভাই, এই ভিডিওটা আপলোড হবে 48 ঘন্টার অফার।
আচ্ছা, হুম
যেহেতু রমজান মাস চলতেছে, আমরা এক সপ্তাহে একটা অফার দিব। এটা রেগুলার প্রাইস ছিল 24,800, আর এখন দিব মাত্র 17,500 টাকা। তাও আবার কি জানেন, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি।
অর্ডার করার সিস্টেমটা একটু বলেন।
অর্ডার করবেন কিভাবে, এই যে আমি দেখায় দিই ভাই, এই যে দেখেন।
আচ্ছা, আমরা আসি হচ্ছে আর কে kitchen world, Dhaka new market city complex, Biswas builders এর নিচতলা, দোকান নাম্বার 145-46।
হ্যাঁ জি
এই দোকানটাতে যদি আপনারা আসেন এই প্রোডাক্ট তো পাবেন। ঢাকার বাইরে থেকে কিংবা ঘরে বসে কিভাবে অর্ডার করবে?
জি, কিভাবে অর্ডার করবেন, আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই দুইটাতে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো করা থাকবে এবং বিকাশের ব্যবস্থা করা থাকবে। যারা অর্ডার করতে চাচ্ছেন আপনি আপনার নাম ঠিকানা অ্যাড্রেসটা লিখে দিবেন, অনলি 500 টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা এই প্রোডাক্ট আপনি হাতে বুঝে পাওয়ার পর ভাঙা ফাটা চেক করে বাকি পেমেন্টটা করতে পারবেন।
ওকে, তো এই গরমে যারা একটু আগে ভাগে কিনবেন তারাই কিন্তু এই প্রাইসটা পাবেন, কারণ কিছুদিন পরে গরম বেড়ে গেলে এইসব প্রোডাক্ট মার্কেটে যখন কম থাকে এনারাও কিন্তু এই দামে দিতে পারে না, কারণ ওনারা ইম্পোর্টার কাছ থেকে কিনে আনে।
ভাই আমাদের বেশি দিয়ে কিনতে হয়। হ্যাঁ
তো সেক্ষেত্রে আপনারা যদি এখন কিনেন আপনারা অনেকগুলো টাকা সঞ্চয় করতে পারবেন।
100%।
তো আজকে এখানে বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।